SF4 এবং ICl4- দুইটা যৌগের সংকরায়ন, জ্যামিতিক গঠন এবং আকৃতি লিখতে হবে আমাকে। সো বেসিক্যালি এখানে একটা হচ্ছে তোমার যৌগ এবং আরেকটা হচ্ছে আয়ন। সো প্রথমত আমরা SF4 এই যৌগটার ক্ষেত্রে সংকরায়ন নির্ণয় করে একটু চেষ্টা করি, দেখি কীভাবে সংকরায়ন নির্ণয় করতে পারি। সংকরায়ন নির্ণয় করার জন্য বেসিক্যালি তোমাদের অনেকগুলো প্রসেস আছে। পরীক্ষার হলে যার যেরকম প্রসেসে ইজি মনে হয় সে সেরকম প্রসেসে আগায়া তুমি সংকরায়নটা বের করতে পারো। সো আমি অ্যাকচুয়ালি দুইটা প্রসেস দেখাবো যে তোমরা সংকরায়নটা কীভাবে বের করতে পারো। এর ভিতরে প্রথম প্রসেসটা হচ্ছে অনেকটা এরকম যে আমাদের যে যৌগটা দেয়া থাকবে প্রশ্নে, সেই যৌগটার প্রথমত কেন্দ্রীয় পরমাণুর কি সেটা খুঁজতে হবে, কারণ আমরা জানি সংকরায়ন শুধুমাত্র আমাদের কেন্দ্রীয় পরমাণুর ক্ষেত্রেই কিন্তু ঘটে থাকে। সো আমার SF4 এই যৌগতে, Sulfur tetrafluoride যৌগতে তোমার কেন্দ্রীয় পরমাণুকে অবশ্যই বুঝতে পারতেছো Sulfur. সো এই কেন্দ্রীয় পরমাণু বের করার কিছু ট্রিক্স আছে। একটা ট্রিক্স মনে রাখবে এরকমভাবে যে ধরো তোমার যৌগের ভিতরে যদি দুইটা পরমাণু আছে, এখানে একটা আছে Sulfur এবং আরেকটা হচ্ছে ফ্লোরিন। এখন Sulfur এবং ফ্লোরিনের ভিতরে যার ইলেকট্রন নেগেটিভিটি কম, আবার বলতেছি যেটার ইলেকট্রন নেগেটিভিটি কম সেটাই তোমার কেন্দ্রীয় যৌগ হিসেবে কাজ করবে, কেন্দ্রীয় যৌগ হিসেবে কিন্তু কাজ করবে। ওকে, তাহলে আমরা ক্লিয়ারলি এটা তো আমরা যৌগ এই পরমাণু দুইটার নাম দেখেই বুঝতেছি, একটা হচ্ছে Sulfur, একটা হচ্ছে ফ্লোরিন। তাহলে অবশ্যই আমাদের ইলেকট্রন নেগেটিভিটি ফ্লোরিনের বেশি Sulfur-এর চেয়ে। সো এখানে আমাদের Sulfur কি কেন্দ্রীয় পরমাণু। তাহলে Sulfur যেহেতু কেন্দ্রীয় পরমাণু, সেই কেন্দ্রীয় পরমাণুর ভ্যালেন্স ইলেকট্রন মানে সর্বশেষ শক্তি স্তরের যে ইলেকট্রন সংখ্যা সেটা কত? অবশ্যই আমরা জানি সর্বশেষ শক্তি স্তরে তার ইলেকট্রন সংখ্যা তো কত? 6টা। যেহেতু তার সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা 6টা, তাহলে Sulfur-এর 6টা পরমাণুর সাথে যুক্ত হওয়ার একটা অ্যাবিলিটি আছে। বাট আমাদের এই কম্পাউন্ডে তার কিন্তু 6টা ইলেকট্রন প্রয়োজন নাই বন্ধন তৈরি করার জন্য। তার অ্যাকচুয়ালি কয়টা ইলেকট্রন প্রয়োজন? 4টা ইলেকট্রন প্রয়োজন। সো 4টা ইলেকট্রন, এই 4টা ইলেকট্রন ফ্লোরিনের 4টা ইলেকট্রনের সাথে তোমার এখানে বন্ধনে আবদ্ধ থাকবে এবং মোট 6টা ইলেকট্রনের 4টা তো বন্ধনে আবদ্ধ হয়ে গেল, আর বাকি যে দুইটা, এই দুইটা ইলেকট্রন তোমার লোন পেয়ার হিসেবে কিন্তু এখানে অবশিষ্ট থাকবে। তার মানে Sulfur-এ যদি আমরা টোটাল এখান তোমার পেয়ার অফ ইলেকট্রন আমরা যদি কাউন্ট করি, যে পেয়ার অফ ইলেকট্রন সেটা যদি আমরা কাউন্ট করি, আমরা দেখব চারটা বন্ধন জোড়, অর্থাৎ বন্ড পেয়ার ইলেকট্রন হচ্ছে আমার মোট চারটা, প্লাস আমার লোন পেয়ার ইলেকট্রন কয়টা? লোন পেয়ার ইলেকট্রন হচ্ছে আমার একটা। তার মানে টোটাল আমাদের পেয়ার অফ ইলেকট্রন কত? 5। এই যে টোটাল পেয়ার অফ ইলেকট্রন সেটাই হচ্ছে আমাদের hybridization number, hybridization number. So 5 hybridization number যুক্ত সংকরায়ন সেটা কি হয়? sp3d। So sp3d এই সংকরায়ন বিশিষ্ট যে সকল যৌগগুলা যাদের সংকরণ sp3d এর মতো, তাদের বেসিক্যালি নর্মাল যে জেনারেল যে শেপটা সেটা অ্যাকচুয়ালি তোমার ট্রাইগোনাল বাইপিরামিডাল হয়, ট্রাইগোনাল বাইপিরামিডাল। কিন্তু এটা কতক্ষণ সত্য? এটা ততক্ষণই সত্য যদি তোমার কোনো লন পেয়ার না থাকে তোমার ওই যৌগটায়, অর্থাৎ যৌগের সংকরায়ন এক্সপেক্টেড যেটা আসছে আমাদের রেজাল্ট সেই অনুযায়ী তুমি শেপটা পাবা যদি তোমার ওই যৌগের কোনো লোন পেয়ার ইলেকট্রন না থাকে। বাট ক্লিয়ারলি আমরা তো আবিষ্কারই করলাম যে এখানে অবশ্যই একটা লোন পেয়ার ইলেকট্রন উপস্থিত থাকবে। যেহেতু একটা লোন পেয়ার ইলেকট্রন উপস্থিত থাকবে, সো এটার শেপ কিন্তু তোমার আর ট্রাইগোনাল বাইপিরামিড হয় না। সো এটার অ্যাকচুয়াল শেপ কেমন হয়? সো কেউ যদি কারোর যদি মনে থাকে, এটার অ্যাকচুয়াল শেপ হয় তোমার seesaw shape. Seesaw shape, seesaw shape মানে কি? অনেকটা এরকম আর কি, ওই যে ঢেকির মতো। এটা হচ্ছে তোমার সিসো, একেবারে মিড পয়েন্টে থাকবে তোমার Sulfur, এবং এই চারটা কর্নারে চারটা ফ্লোরিন থাকবে, 1 2 3 4, এবং এইখানে তোমার সেই লন পেয়ারটা উপস্থিত থাকে। সো এটার যে শেপ, সেই শেপে ইলেকট্রনগুলো তো তার তো সাইজ তো তোমার এই বন্ড লেন্থের তুলনায় খুবই ছোট, তাদেরকে অ্যাকচুয়ালি তুমি তার শেপের ভিতরে কিন্তু তাকে কাউন্ট করতে পারবে না। সো সে শেপ তৈরিতে ভূমিকা রাখবে না, তার শেপ তৈরিতে ভূমিকা রাখবে তোমার এই যে বন্ডগুলা সেগুলা। এবং এই বন্ডগুলা দেখতে অ্যাকচুয়ালি তোমার কার মতো মনে হয়? সিসো শেপ। সো তোমার SF4 এর সংকরায়ন sp3d, তোমার জ্যামিতিক গঠন সেটা কেমন? ট্রাইগোনাল বাইপিরামিড, বাট তার আকৃতি যেটা রিয়েল আকৃতি সেটা কি হবে? সিসো শেপ। ওকে, সো এটা গেল একটা প্রসেস। আমরা তো বলছি যে আমরা দুইটা প্রসেস দেখব। সো আরেকটা প্রসেস কি? সো আরেকটা প্রসেস হচ্ছে আমরা চাইলে এটা সূত্রের সাহায্য বের করতে পারি। সূত্রের সাহায্য কি? আমাদের বইয়ে একটা সূত্র দেওয়া আছে যে সংকরায়ন সংখ্যা একটু আগে যে আমরা বের করলাম, এই যে লন পেয়ার প্লাস বন্ড পেয়ারের যোগফল, এই যে এখানে বন্ড পেয়ার চারটা, লন পেয়ার একটা, এরকম যে যোগফলগুলো আমরা বের করলাম, এটা আমরা অ্যাকচুয়ালি একটা সূত্র দিয়ে মনে রাখতে পারি। সূত্রটা হচ্ছে আমার এরকম, x is equals to, x মানে হচ্ছে তোমার সংকরায়ন সংখ্যা, সেটা হচ্ছে হাফ ইন্টু V plus M minus C plus A. So এখানে কোনটা কি বোঝাইতেছে? হাফ ইন্টু ভি, ভি মানে হচ্ছে ভ্যালেন্স ইলেকট্রন, অর্থাৎ আমার এই যে Sulfur কেন্দ্রীয় পরমাণু যেটা, সেটার সর্বোচ্চ শক্তিস্তরের ইলেকট্রন সংখ্যা, সেটা হচ্ছে ভ্যালেন্স ইলেকট্রন বা V, capital V 6 plus M. M মানে হচ্ছে আমার এই যে কেন্দ্রীয় যৌগ আছে, সেই কেন্দ্রীয় যৌগের সাথে যেই পরমাণুগুলো যুক্ত থাকবে সেই পরমাণু একযোজি যদি হয়, একযোজি পরমাণু যদি কোনো পরমাণু যুক্ত থাকে, সেই একযোজি এই পরমাণুর সংখ্যাটা হচ্ছে আমার এখানে এম এর মান। সো এখানে Sulfur-এর সাথে 4টা ফ্লোরিন যেহেতু যুক্ত আছে, এম এর মান হবে এখানে কত? 4। এবং সি এবং এ, সি মেবি সি হচ্ছে তোমার ক্যাটায়ন। সো কোন একটা আয়নের যদি সংকরণ বের করতে বলে, তখন ওই যৌগ কেন্দ্রীয় যৌগের যেই ক্যাটায়ন যদি হয়, সে তার যে ক্যাটায়নের চার্জটা, ক্যাটায়ন তো পজিটিভ থাকে, তাহলে তোমার কারোর উপর চার্জ থাকলে ধরো +2 রইল। এখন ক্যাটায়নের যে চার্জ সেটার চিহ্নটা নেওয়ার দরকার নাই, তুমি শুধুমাত্র মানটা নিবা 2, এবং ক্যাটায়নের চার্জের ভ্যালুটাকে তুমি বিয়োগ করবা এবং অ্যানায়নের চার্জকে তুমি যোগ করবা। যেহেতু এখানে ক্যাটায়ন অ্যানায়ন কিছুই নাই, এটা যেহেতু একটা নিউট্রাল কম্পাউন্ড, সো এটা -0 +0 লিখবো। অথবা আমি যদি এখানে ক্যালকুলেট করি, আমি দেখবো আমার হাইব্রিডাইজড নাম্বার কত আসলো, 5। এবং এই হাইব্রিডাইজড নাম্বার থেকে আমরা যদি এখন তার সংকরায়ন প্রেডিক্ট করি, তাহলে সংকরায়নটা কেমন হবে? sp3d, যেটা একটু আগে আমরা প্রেডিক্ট করতাম। এবং আরেকটা জিনিস, এটার শেপ কি কেমন হওয়া উচিত? ট্রাইগোনাল বাইপিরামিডাল। বাট আমরা এইভাবে এই প্রসেসে এক্সের মান যে আমরা বের করলাম, সেই এক্সের মান থেকে অ্যাকচুয়ালি আমরা লন পেয়ারের সংখ্যাটাও বের করতে পারি। কিভাবে? মনে রাখবে এরকম, এক্স মাইনাস এম হচ্ছে তোমার লন পেয়ার নাম্বার। এখানে এক্স মানে কি, যেটা তুমি একটু আগে বের করছো লন তোমার হাইব্রিডাইজড নাম্বার এটা, এবং এই এম হচ্ছে তোমার হাইব্রিডাইজ বের করার সময়, হাইব্রিডাইজেশন বের করার সময় যেই এখানে যে এম এর ভূমিকাটা ছিল, এখানে সেই এমটাই, যে তোমার ওই কেন্দ্রীয় যৌগের সাথে যুক্ত পরমাণুর সংখ্যা একটু ভিন্নতা থাকবে। যে তুমি এক্সের মান বের করার সময় এম শুধুমাত্র আমরা কি বলি এক যোজি পরমাণুর সংখ্যা কাউন্ট করি, বাট এইখানে যখন আমরা বিয়োগ দিয়ে বের করব লন পেয়ার সংখ্যা, তখন এক যোজি দ্বিযোজি যেটাই হোক তোমার ওই যৌগের সাথে যতটা পরমাণু যুক্ত থাকবে সেই মোট যুক্ত পরমাণু সংখ্যাই হবে তোমার কি এখানে এই এম এর মান, বা এটাকে আমরা এম প্রাইম বললাম যাতে কনফিউজ না হয়। তাহলে এক্স এর মান কত পাইলাম আমরা একটু আগে? এক্স এর মান পাইলাম 5। এটা হচ্ছে যদি আমরা 4 বিয়োগ দিই, যেহেতু 4টা ফ্লোরিন যুক্ত আছে, 4টা পরমাণু যুক্ত আছে, তাহলে তার লন পেয়ার সংখ্যা কত? 1। সো আমরা এইভাবেও কিন্তু তার সংকরণটাকে প্রেডিক্ট করতে পারি। যেহেতু তার লন পেয়ার একটা আছে, তার মানে তার আকৃতি তোমার ট্রাইগোনাল বাইপিরামিডের মতো হবে না, সেটা কেমন হবে? সিসো শেপ।
ঠিক আছে? সো ওকে, তো এখন আমরা বের করব আমাদের যে পরবর্তী যে আয়নটা আছে ICl4⁻ এইটার। সো উপরেরটার জন্য যেরকমভাবে আমরা বের করছি, এখানের জন্য আমরা সেম প্রসেসে আগাবো। প্রথমত আমরা মূল যেই যৌগটা দেওয়া থাকবে, যৌগ হোক আয়ন হোক যেটাই হোক, সেটার সেন্ট্রাল অ্যাটম বা কেন্দ্রীয় পরমাণু আগে সিলেক্ট করতে হবে। সো ক্লোরিন এবং আয়োডিন, ক্লিয়ারলি আমরা এই জিনিসটা আমরা যখন ইলেকট্রোনেগেটিভিটির যদি আমরা কম্পেয়ার করি, সো আমরা জানি ক্লোরিনের ইলেকট্রোনেগেটিভিটির চেয়ে আয়োডিনের ইলেকট্রোনেগেটিভিটি কম। যেটা কম আমরা জানি কি সেটা হচ্ছে আমাদের কি কেন্দ্রীয় পরমাণু। সো এখানে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে আয়োডিন, এবং এই আয়োডিনের ভ্যালেন্স ইলেকট্রন সংখ্যা কত থাকে? 7, এটা তো আমরা জানি। That means এই আয়োডিন 7টা পরমাণুর সাথে একটা একটা করে ইলেকট্রন দিয়ে বন্ধনে আবদ্ধ হতে পারে। বাট আমার যৌগের ডিমান্ড কি? আমার যৌগের ডিমান্ড কিন্তু 7টা না, আমার যৌগের ডিমান্ড কয়টা? আমার যৌগ হচ্ছে 4টা। তার মানে এই 7টার ভিতরে 4টা ইলেকট্রন দিয়ে সে 4টা ক্লোরিন মাইনাসের সাথে, সরি ক্লোরিন মাইনাস না, মানে 4টা ক্লোরিনের সাথে সে বন্ধনে আবদ্ধ হবে। সো 4টা ক্লোরিনের সাথে একটা একটা করে ইলেকট্রন শেয়ার করবে সে। তার মানে এখানে মোট কয়টা বন্ড পেয়ার হলো? 4টা বন্ড পেয়ার। সো 4টা ক্লোরিন যুক্ত হওয়ার ফলে 4টা বন্ড পেয়ার, এবং তাহলে আর বাকি রইল কয়টা? 3টা। সো দেখো বাকি যে 3টে ইলেকট্রন আছে, 3টে ইলেকট্রন, সেই 3টে ইলেকট্রনের সাথে -1 যেই তার যেই আয়নটা আছে, তার মানে কি এই পুরা কম্পাউন্ডের ভিতরে একটা ইলেকট্রন বেশি হবে। এই -1-এর কারণে এক্সট্রা একটা আমি যোগ করলাম, তাহলে এই 4টা হচ্ছে বন্ড পেয়ার। সো আমার 4টা বন্ড পেয়ার ইলেকট্রন, ভালোভাবে খেয়াল করো আমি কিন্তু এখানে পেয়ার লিখতেছি, পেয়ার মানে হচ্ছে জোড়া জোড়া। সো এখানে তুমি 4 জোড়া ইলেকট্রন পাবা, এখানে কয় জোড়া পাবা? 3টা প্লাস একটা, 4টা, অর্থাৎ তুমি মোট 2 জোড়া ইলেকট্রন পাবা এখানে। বাট এই ইলেকট্রনগুলা কিন্তু খেয়াল করো কারো বন্ধনে আবদ্ধ নাই। সো এগুলা হচ্ছে কি লন পেয়ার, বোঝা গেল? তাহলে মোট কয়টা লন পেয়ার, মানে মোট কয়টা আমরা পেয়ার পেলাম? আমাদের bond pair plus lone pair number কত এখানে? 4 + 2 that is 6। So 6 হচ্ছে আমাদের এখানে hybridization number. So hybridization number 6 হলে আমরা জানি আমার যৌগের সংকরায়ন হয় sp3d2। এখন আমরা তো জানি sp3d2 কাদের হয়? যাদের sp3d2 সংকরায়ন হয় তাদের শেপ মেবি অক্টাহেড্রাল শেপের হয়, অক্টাহেড্রাল। বাট আমরা ক্লিয়ারলি দেখতেই পাইলাম এখানে 2 জোড়া লন পেয়ার ইলেকট্রন আছে, ফলে অণুর আকৃতি আর অক্টাহেড্রাল থাকবে না, এটার যে পরিবর্তিত শেপ সেটা হবে স্কোয়ার প্লেনার। তো স্কোয়ার প্লেনার হচ্ছে তোমার এই যৌগের শেপ। সো স্কোয়ার প্লেনার শেপটা কেমন? ধরো তোমার মাঝখানে আছে আয়োডিন এবং চার কর্নারে চারটা ক্লোরিন। এই চারটা ক্লোরিন তুমি চিন্তা করো, এই যে মোবাইলের সারফেসটার কাছে চিন্তা করো, মোবাইলটার একেবারে মিড পয়েন্টে ধরো আয়োডিন আছে এবং মোবাইলের চারটা যে কর্নার আছে সেই চারটা কর্নার আছে ক্লোরিন, এবং একটা লন পেয়ার, এক জোড়া লন পেয়ার আছে তোমার মোবাইলের স্ক্রিনের উপরের দিকে, বা তুমি যে ডিভাইসটা দেখতেছো সেই ডিভাইসের উপরের দিকে, এবং আরেক জোড়া আছে সেই ডিভাইসের নিচের দিকে অবিলম্বভাবে। বুঝতে পারছো? সো এই যে শেপটা, এই শেপটাই তোমার তার বাহ্যিকভাবে তুমি দেখতে পাবা সেই শেপ হিসেবে। এই লন পেয়ারগুলো কিন্তু তার শেপ নির্ধারণের ভূমিকা রাখবে না, কারণ ইলেকট্রনের সাইজ আর কতটুকুই, এটা তো আর তুমি খালি চোখে দেখতে পারবে না। ওই যে বন্ধনের তুলনায়, বন্ডগুলোর তুলনায় ইলেকট্রনগুলো শেপে ভূমিকা রাখে না। ওকে, তার মানে আমরা এটার ক্ষেত্রেও সেই এক্সের মান বের করতে পারি। আমরা এক্সের মান, এক্স বলতে কি সংকরায়ন নাম্বার। সো সংকরায়ন নাম্বার বের করার জন্যে আমরা কি করি, x is equals to half into valence ইলেকট্রনের নাম্বার, ভ্যালেন্স ইলেকট্রন 7 প্লাস কেন্দ্রীয় যৌগের সাথে একযোজি পরমাণু সংখ্যা ক্লোরিন, এটা কি একযোজি? অবশ্যই এটা একটা একযোজি। তো কয়টা পরমাণু যুক্ত আছে? 4টা। তারপর হচ্ছে মাইনাস ক্যাটায়ন সংখ্যা, এটা তো কোনো ক্যাটায়ন না, এটা তো একটা অ্যানায়ন। সো ক্যাটায়নের নাম্বারটা বিয়োগ করবা, অ্যানায়নের নাম্বারটা যোগ করবা। যেহেতু এখানে অ্যানায়ন -1, সো এটাকে আমি যোগ করব। সো যদি যোগ করি, আমি যদি ডিভাইড করি, আমাদের রেজাল্ট আসতেছে কত? 6। That means সংকরায়ন sp3d2। এবং আমি লন পেয়ার নাম্বার যখন কাউন্ট করব x minus 4, যেহেতু 4টা পরমাণু যুক্ত আছে, এই লন পেয়ার বের করার সময় ভালোভাবে খেয়াল রাখবা, x minus ওই সংখ্যাটার ভিতরে তোমার x minus 4, অর্থাৎ যতটা পরমাণু যুক্ত থাকবে সেটাই বিয়োগ দিবা। সেই পরমাণুটা তোমার এমনও হইতে পারে যে সেটা একযোজি, এমন হইতে পারে দ্বিযোজি, বাট সবগুলোর ক্ষেত্রে তুমি সংখ্যা মোট কাউন্ট করবা, তাহলেই লন পেয়ার নাম্বারটা বের করতে পারবা। বোঝা গেল? সো এই হলো সলিউশন।